খুজে খুঁজে মরে যাচ্ছি আপনাদেরকে। জাল ভিডিও মোটামুটি নানাখানা তাল হয়ে গেছে ভাইয়া তাল। আমন্ত্রন জানাচ্ছি সবাইকে আশা করি ভালো আছেন আমরাও ভালো আছি। তবে মনটা কিছুটা বিষণ্ণ কারণ বেশ কয়েকদিন সুন্দর থাকলাম এবং দুগলাচর ঘুরে আমরা ফিরতি পথে এসেছি। আমরা আলোর কল থেকে রওনা দিচ্ছি। আমরা যাব সেই দূরের কোনো এক জায়গায় যেখানে আমাদের লঞ্চটি রাখা আছে সেখানে পশুর নদীর মোহনা এটি এমন বৈরি পরিবেশ যে ট্রলার রাখাও মুশকিল হচ্ছে ঘুরে আসছি নৌকাচর ছাড়তেছি এখন ঠিক আছে হচ্ছে যে ভাটার সময় তো সাগর ট্রলার থেকে যাচ্ছে সবাই পেছনে আসো এই জোয়ার ভাটা কঠিন একটা ব্যাপার আবার আটকাইছে হ্যাঁ ছুটছে কাকা আসি কাকা ভাসলো ট্রলার আল্লাহ আমি ভাবলাম আটকায় গেলাম নাকি বালিতে তো বেশি আটকায় আর কোনো টেনশন নেই নাকি আকাশ আমাদের যে ট্রলারটি অর্থাৎ বেলায়াত সর্দারের যে ট্রলারটি সেটির এই হল সুবিধা যে মোটামুটি পরিবেশ যত বইরি হোক কিংবা কোনো জায়গায় হুট করে ঠেকে গেলে আমরা সবাই মিলে ঠেলে ফুলে সেটি আবার ভাসিয়ে ফেলতে পারি তারপরেও যখন অনেক বেশি বইরি হয় পরিবেশ তখন আর পারা যায় না যাই হোক আমরা আলোর কোল থেকে ট্রলার ছুটিয়ে রওনা দিয়েছি ট্রলার ভেসেছে এখন আমরা এক টানে আমাদের যেখানে লঞ্চ রাখা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। পেছনে রেখে যাচ্ছি সেই দুবলার চরের আলোর কোল সামনের যে জায়গাটি এটি বরণ চরের ঠোঁটা এই সুটটি বললি ভেঙে যাবে আর কয়েকদিনের মধ্যেই যাওয়ার সময় একটু মন খারাপই লাগে জেলেরা এবং সুটকিপলির মানুষেরা সবাই দলে দলে ফিরে যাবে কিছুদিনের মধ্যে সেই প্রস্তুতি চলছে এবং এই অঞ্চল পুরোটা আবার দখলে নিবে বন্যপ্রাণীরা ও বাবা গঙ্গা তো মনে হয় কয়েকশো হবে এখানে ভাটা থেকে জোয়ার হচ্ছে তাই পানি ধীরে ধীরে বাড়ছে আমরা স্রোতের সঙ্গেই রওনা দিয়েছি যাচ্ছি উজানের দিকে এই যে এই জালটাকে বলে কাঠি জাল কাঠি জালের নৌকাগুলো একটু লম্বা হয় কারণ মিলে মানে বৈঠা এরা জাল এক পাশে ধরা আর ওই যে লোকজন হাঁটতেছে তারা আর পাশে ধরা এই জাল টেনে উঠাবে হয়তো পনেরো বিশ মিনিট পরে জেলেদের হাতে সময় নেই তারা ছুটছে তাদের কাজে আমাদেরও সময় ফুরিয়ে গেছে আমরাও ছুটছি আমাদের মতো কাকু আগে তো ঘুরবেই এই জায়গায় আর ঘোরার কি আছে তাদের রান্না বান্না বন্ধ আছে আপাতত আর এই ট্রলার তাহলে কী হবে এখন ঘুরবে আমার মায়া লাগতেছে হ্যাঁ এই হ্যাঁ ট্রলারের জন্য মায়া লাগতেছে আচ্ছা যাওয়ার সময় একটু ওই মাস্টারের সাথে দয়া করে যাওয়া যাবে চলেন তাহলে লোকটা খালি হয়ে যাচ্ছে আমরা দুবলা চর থেকে উজানের দিকে অর্থাৎ উত্তরে যদি রওনা দিই সেক্ষেত্রে প্রথমে যে খালটি পড়বে সেটি আলোর কোল আলোর কোল পেরিয়ে যে খালটি পড়বে তার নাম রূপের গাং রূপের গাং আপনারা নিশ্চয়ই দেখেছেন অসম্ভব সুন্দর একটি খাল রূপের গাঙে ঢুকতে গেলে অবশ্য একটু বেগ পেতে হয় কারণ বড় নদী অর্থাৎ পশুরের মুখে অনেক লম্বা জায়গা বিস্তীর্ণ জায়গা জুড়ে চর পড়েছে এরপরের যে খালটি সেটি হচ্ছে লইটাখালি এক একসময় অনেক বড় খাল ছিল এখন একটু শুরু হয়ে এসেছে খালের পরেই অফিস খাল বলে সেইটি অনেক বড় খাল তবে আমরা ওই খালের ভেতরে যাবো না আমরা মাস্টার ভাইকে খুঁজছি তিনি হয়তো খালিতে আছে লৈটাখালি অসম্ভব সুন্দর একটি খাল এবং সামনে সেই খালটি দেখছেন আপনারা যখন ঝড় এবং তুফান ওঠে বড় নদীতে তখন জেলেদের জন্য এবং আমাদের জন্য এই খালটি দারুণ নিরাপদ সুন্দরবনের এই মাঝারি এবং ছোট খালগুলো ঝড় ঝঞ্ঝর সময় সবসময় জেলেদের জন্য নিরাপদ আশ্রয়

ওই যে বাইরে রোলিং বেশি তো প্রত্যেকেরই জাল পাতা বড় নদীতে অথবা নদীর মোহনায় কিন্তু এত বেশি উত্তাল সেখানকার পানি যে জাল তুলতেও যেতে পারছে না তারা এরা সবাই এখন খালে বাবা সাবেক দস্যু নেতা মাস্টার ভাইয়ের কথা নিশ্চয়ই মনে আছে আমরা আসলে তার খুঁজে এখানে এসেছি সেই ভয়ঙ্কর দস্যু নেতা এখন সুন্দরবনের জেলে মাস্টার কি অবস্থা ভালো হ্যাঁ ভালো আছি ভালো আছি ভালো আছি আমি তো খুঁজে খুঁজে মরে যাচ্ছি আপনাদেরকে

এই এরে নৌকার খোলে বড় হলো তবে কি অবস্থা কালকে দিচ্ছেন আচ্ছা আচ্ছা স্রোত তো মেলা অনেক স্রোত এ বাবা তোমাদের বাড়ি কোথায় হ্যাঁ বাগেরহাট আচ্ছা আসসালামু আলাইকুম আপনারা তো নাই হয়ে যাবেন তাহলে মানে তো ফরলাইজ হই বুঝতে পারছি কি রান্না হচ্ছে বাবা হ্যাঁ ঘাগরা দেখি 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 ট্যাংরা ঘাগরা ট্যাংরা

আচ্ছা না ফাঁস জালের টলারে তো গ্যাস করলে মুশকিল সুন্দরবনে এবং সাগরে একটি অদ্ভুত রীতি আছে সেটি হচ্ছে কারও কোনো ট্রলারে যদি সমস্যা হয় কোনো ইঞ্জিনের সমস্যা হয় সবাই সবাইকে সহযোগিতা করে ডাঙায় থেকে দেখেন খালি হ্যাঁ ভাই কয় দিন থাকবেন ভাই মানে এই আসলেন আর কি

ঘুরে আসি মানে আমাদেরকে একটু বিদায় দিয়ে আসেন তিন কোনা দ্বীপ ওই লঞ্চ ওখানে আছে বুঝছেন তিন কোনা দ্বীপে এই তিন কোনায় সামনে নামায় দিয়ে আবার চলে আসেন ও হ্যাঁ চলে যাচ্ছি তো না আপনার আস্তে আস্তে দেরি হলো তো মাস্টার ভাইয়ের ট্রলারের কাজ মোটামুটি শেষের দিকে যারা কাজ করছিলেন তারা মোটামুটি গুছিয়ে এনেছেন ট্রলার তারা একটু চালিয়ে চেক করুক আমরা একটু ঘুরে আসি প্রায় দেড় ঘন্টার পর তিনকোনা দিন এই ট্রলার দিয়ে মাস্টার মাছ ধরে গোল ফল লইটা খালির যে খালটি খালের দুই পাশে ঘন গোলপাতার বন এবং প্রায় পুরোটো খাল জুড়েই আগামাথা এরকম গভীর বন জেলেরা বলেন বিশেষ করে প্রবীণ জেলেরা বলেন যে একটা সময় ছিল আজ থেকে হয়তো বিশ পঁচিশ বছর ত্রিশ বছর আগে যখন জেলেরা তুবলার মৌসুমে একটু আগে ভাগে চলে আসতো এবং তারা ঘর করার জন্য এবং জালের নোংর বানানোর জন্য এখানে এসে তারা গাছ কাটতো বিশেষ করে সুন্দরী গাছ কেটে তারা মানে তিন চার মাস ধরে সুন্দরী গাছ কেটে তারপর তারা দুবলা চড়ে গিয়ে পলি করতো অবশ্য সেই দিন শেষ এবং সেই কাজের মধ্য দিয়ে কিন্তু প্রচুর মানুষ বাঘের পেটে গেছে যাই সেই ঝুঁকির দিন শেষ হয়েছে এখন আর ওই অনিয়মগুলো এখানে চলে না আমরা

বাবা পানি উতলাচ্ছে লোটাখালীর খাল থেকে আমরা বের হয়ে পশুর নদীতে পড়েছি এরপরে আমরা উত্তর এগুতেই যে জায়গাটি পড়বে এই জায়গাকে যে অনেকে বলেন আগুন জলার মুখ মানে এখানকার নদীর অবস্থা চৈত্র বৈশাখে ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং আমাদের এই সময়ে এই জায়গাটি অতিক্রম করতে গেলে খুব বেশি মাত্রায় সতর্ক থাকতে হয় ঢেউ দেখেন বুঝাতে পারি কিনা সুন্দরবনের মানে প্রাণ বৈচিত্র্য পরিবেশ যদি বলি সেক্ষেত্রে এখানকার জেলেরা এখানকার মানুষেরা তার সঙ্গে খাপ খাইয়ে চলার চেষ্টা করে মোটামুটি শীতকালটা আমাদের জন্য শুয়ে যায় কিন্তু যখন বর্ষাকাল আসে তখন এই পর্যন্ত যাওয়া কিন্তু বিরাট একটি কঠিন ব্যাপার হয়ে পড়ে আমাদের মতো যারা পর্যটক তাদের পক্ষে এই সময়টিতে বইরি আবহাওয়ায় না যাওয়ায় ভালো যখন বনদস্যুদের নিয়ে কাজ করেছি তখন নানান পরিবেশে গেছি তবে এখন আর অসতর্ক থাকি না যাই হোক সুন্দরবনের মানুষেরা ভালো থাকুক আমরা যাচ্ছি আমাদের লঞ্চের দিকে আগামীকালও দেখা হবে এই সিরিজের শেষ পর্বে